আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, আমরা সমস্তটা দেখাবো দর্শক বন্ধুরা। তবে আমি প্রথমেই একটা কথা আপনাদেরকে বলে রাখছি, আমি বাইরে রয়েছি, সেই ক্ষেত্রে আপনাদেরকে ভিডিওটা খুব বড় করে দেখাবো না, খুব সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা শেষ করব। কেন আমি এই মুহূর্তে 2টো 20 মিনিট রাত্রেবেলা আমি ভিডিওটা বানাচ্ছি, খুবই অসুবিধা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, 15ই ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে। আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 15ই ফেব্রুয়ারি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বন্ধুরা চলুন সরাসরি আজকে 12ই ফেব্রুয়ারি থেকে দেখাবো কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে। বন্ধুরা সরাসরি আমরা আজকে সোমবার 12ই ফেব্রুয়ারি একদম এই মুহূর্তে 2টো 21 মিনিট বাজে, আমরা দুটো থেকেই দেখাবো রাত্রিবেলা। তো দেখুন বন্ধুরা, আমরা একটা থেকে যদি দেখাই, আমরা দেখতে পাচ্ছি একটু রাঁচি, জামশেদপুর, একটু এই পাশগুলোতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। তারপরে দেখছি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে দর্শক বন্ধুরা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে সেই অর্থে বৃষ্টির সম্ভাবনাটা এই মুহূর্তে খুবই কম। তবে দর্শক বন্ধুরা দুটো করে ভিডিও দিতে পারবো না, কেননা দেখুন এই মুহূর্তে আমি একটি অন্য জায়গায় রয়েছি, সেইখানে রাত্রেবেলা আমি ভিডিওটা শ্যুট করছি। কেননা দেখুন এই মুহূর্তে মানে একটা বিয়ে বাড়িতে রয়েছি, সেই ক্ষেত্রে একটা মাইকের সমস্যা রয়েছে। হ্যাঁ, ওই ক্ষেত্রে আমি ভিডিওটা দিনের বেলা মাইক বাজবে, তো আমি সেই ক্ষেত্রে ভিডিওটা দিতে পারবো না, ওই জন্য রাত্রেবেলা ভিডিওটা শ্যুট করে আপনাদেরকে ছাড়ছি। তো দেখুন আপনারা অবশ্যই আমার চ্যানেলের দর্শক, আপনাদেরকে ভিডিও দেওয়া আমার কর্তব্য। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি 12 এবং 13 তারিখ সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন 13 তারিখ যদি দেখি একটু জামশেদপুর, ধানবাদ, রাঁচি এই লাইনগুলোতে হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে দেখুন এই বৃষ্টিপাতটা কিন্তু সরে পশ্চিমাঞ্চলের জেলাতে আসতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, খড়গপুর এইসব লাইনে আসার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা 14 তারিখটা যাব, 14 তারিখটা দেখছি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনাগুলো তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি 14 তারিখ বুধবার, 14 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা একটু মূলত দেখাবো। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি পাটনা, ভাগলপুর, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এইগুলো থেকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, এখানে রাজশাহী বিভাগ, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায়, ভাগলপুর, দুর্গাপুর এই সব জায়গাতে কিন্তু একটা বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কালাই, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে হতে পারে। তারপরে 14 তারিখ, এটা 14ই ফেব্রুয়ারি কিন্তু বুধবারের কথা বলছি। তারপরে আমরা দেখাচ্ছি দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে। বৃষ্টি কোথায় কোথায় হতে পারে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, ধানবাদ, গয়া, রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া এই সব জায়গায়, মালদা, ঠাকুরগাঁও, এটা 14 এবং 15ই ফেব্রুয়ারি। তারপরে দেখুন কোথায় আসছে, ভালো পরিমাণে প্রায় মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায়, মালদা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, বগুড়া, তারপরে এখানে হচ্ছে যে আপনার রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ডুমকা, এইগুলো, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে হালকা পরিমাণে একটা বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে সিলেট, ময়মনসিংহ, মালদা, মুর্শিদাবাদ, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। তারপরে বন্ধুরা 15 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছুটা ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর এবং পশ্চিম মেদিনীপুর, কেশপুর, খড়গপুর এই সমস্ত লাইনে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, হলদিয়া, ডায়মন্ড হারবার, এখানে খড়দা, পানিহাটি, তারপরে আপনার এখানে হাবড়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কেশপুর, ঝাড়গ্রাম, এখানে খড়গপুর, বালিচক, কোতুলপুর, বিষ্ণুপুর, এখানে সোনামুখী, ঘোষপাড়া, বোলপুর, এখানে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর পর্যন্ত, কাটোয়া, মেহেরপুর, বোলপুর এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত মেহেরপুর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তারপরে কি হচ্ছে দেখছি, তারপরে ধীরে ধীরে ঢাকা বাংলাদেশের দিকে সরে যাচ্ছে। তারপর 16 তারিখ থেকে দেখি, 16 তারিখ থেকে কী কী পরিবর্তনগুলো আসছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। 16 তারিখ একটার সময় দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় আবহাওয়াতে উন্নতি ঘটার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখি, হ্যাঁ বন্ধুরা, আবহাওয়ায় উন্নতি ঘটবে একটা ধীরে ধীরে দেখতে পাচ্ছি। 17 তারিখ থেকে আবহাওয়ায় পুরোপুরি, এবার একটু বন্ধুরা একটু তাড়াতাড়ি নিয়ে গিয়ে দেখিয়ে দিতে চাইবো। দেখতেই পাচ্ছেন পুরোপুরি কিন্তু প্রায় শুষ্ক weather বলা চলে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বন্ধুরা। এবার আমরা চলে যাবো একদম উপগ্রহ রেডার অ্যানিমেশনে। এই মুহূর্তে রেডার অ্যানিমেশন কি কি বলতে চাইছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে রাতের দিকে। আমরা যে এই মুহূর্তে 2টা 25 মিনিট বাজে, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাতে একটা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি থাকতে পারে। তবে দেখুন বেলা বাড়া বা সকালের পর থেকে হয়তো এই পরিস্থিতিগুলো সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি যেই মুহূর্তে দেখাচ্ছি এই মুহূর্তে দেখুন 2টো 24 মিনিট, একটু ফলো করবেন অ্যানিমেশনটার মাধ্যমে। তো এই মুহূর্তে দেখুন এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, এখানে কিন্তু কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম প্রায় অনেক জায়গাতে রাতের দিকে প্রায় 2টা 25-এর দিকে মেঘটা রয়েছে। তো বন্ধুরা এবারে চলে যাবো আমরা একটু টেম্পারেচারটা দেখাবো। টেম্পারেচারটা আমরা দেখুন বন্ধুরা খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে ভিডিওটা মানে শেষ করার চেষ্টা করব। আজকের আবহাওয়া মানে টেম্পারেচারটা কত থাকতে পারে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, মানে সমস্ত জায়গা উল্লেখ করবো না, দু একটি জায়গা উল্লেখ করে বাকিটা আস্তে আস্তে আগামীকাল আবার দেখাবো। দেখুন যেহেতু একটা ফাঁকে রয়েছে সেই ক্ষেত্রে একটু অসুবিধা তো হবে, একটু মেনটেন্স তো করতেই হবে আপনাদেরকে। তো সেই ক্ষেত্রে দেখুন আমি এই মুহূর্তে একদম ভোর থেকে দেখাবো। আমি একটু যদি 4টার থেকে দেখাই বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গে থেকে দেখাবো, মানে শিলিগুড়ির দিকে 14, এখানে আপনারা আলিপুরদুয়ারের দিকে 12, গোয়ালপাড়া, গুয়াহাটি, গোয়ালপাড়া হচ্ছে 15, গুয়াহাটি হচ্ছে যে এগুলো 13-15 করে রয়েছে, শিলংয়ের দিকে 8, এখানে রংপুরের দিকে 12। তারপর আমরা আরেকটু জুম করবো এখানটায়, তারপরে দেখুন রংপুর, ঠাকুরগাঁয়ের দিকে 11, কিষানগঞ্জ, বগুড়ার দিকে 12, মনমোহন সিংয়ের দিকে 14, এখানে কিষানগঞ্জের দিকে 14, কাপাসিয়ার দিকে 14, নাগরপুরের দিকে 14, পাবনার দিকে 13, মেহেরপুর, রাজশাহী 14 এবং 12 করে রয়েছে, কাটোয়ার দিকে 14, বর্ধমানের দিকে 14, দুর্গাপুরের দিকে 13, পুরুলিয়া, বাঁকুড়া কত চলছে দেখাচ্ছি, পুরুলিয়া চলছে 14, বাঁকুড়া চলছে 14, বর্ধমান 14, আরামবাগ 14, যশোর 14, শান্তিপুর 14, চন্দননগর 14, কলকাতা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনায় প্রায় 15-16 করে রয়েছে। এখানে কোলাঘাট 16, পশ্চিম মেদিনীপুর 16, ঝাড়গ্রামও 16, চাকুলিয়াও 16, হলদিয়া 18, যা এখানে শ্যামনগর 16, পিরোজপুর হচ্ছে 14, এখানে বরিশাল 15, এখানে মতিরহাট হচ্ছে 17, সন্দ্বীপ 14, এখানে 14, ফটিকছড়ি উপজেলা 14, চট্টগ্রাম 15, এখানে লোহাগড় 14, খুলনা 14, এখানে সাতক্ষীরা হচ্ছে যে 14, শ্যামনগর হচ্ছে 16, কলকাতা 16 দেখিয়ে দিয়েছি, হলদিয়া 16, গঙ্গাসাগর হচ্ছে 21, হলদিবাড়ি হচ্ছে যে 18, কোলাঘাট হচ্ছে যে 16। এখানটা আমরা একটু দেখাবো। জলেশ্বরের দিকে রয়েছে বন্ধুরা 18, বিড়িবাদার দিকে 17, এখানে বালিচকের দিকে 16, কোলাঘাটের দিকে 16, উলুবেড়িয়ার দিকে 15, তমলুকের দিকে 16, হলদিয়ার দিকে 18, এখানে বেলদার দিকে 16। তারপরে বন্ধুরা আরেকটু দেখাবো, এখানে ময়না পিংলা, এখানে দেখুন 16 করে। তারপরে এখানটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনার কেশিয়াড়ির দিকে 16, নয়াগ্রামের দিকে 17, এখানে আপনার দাঁতনের দিকে 18, বেলদার দিকে 16, এগরার দিকে 18। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা টেম্পারেচারের ব্যাপারটাও দেখালাম। এবার আমরা সরাসরি চলে যাব একদম আজকের মানে এই মুহূর্তে কুয়াশা কোথায় কোথায় সকালের দিকে হতে পারে একটু দেখিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করবো। দর্শক বন্ধুরা কিছু মাইন্ডে নেবেন না, আমি বাইরে রয়েছি, সেই ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছে। আমি বাড়িতে থাকলে আমি ঠিক টাইমে ভিডিওটা আপলোড করি, তো সঠিক টাইমে ভিডিওটা আপলোড করব। তবে আমি রাতের দিকে ভিডিওটা শ্যুট করছি। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটু শিলচর, ত্রিপুরা, সিলেট এইগুলোর দিকে হালকা একটা কুয়াশা কোথাও কোথাও হতে পারে। আমরা তারপর দেখতে পাচ্ছি একটু গোয়ালপাড়া, গুয়াহাটি এবং আলিপুরদুয়ার দিকে হালকা একটা কুয়াশার ভাব আসতে পারে এবং উত্তরের কোনো জায়গাতে কুয়াশার সম্ভাবনা, যেমন মালদাতেও নাও হতে পারে, ময়মনসিংহের দিকে হবে না, কালাইয়ের দিকে নেই, এখানে রাজশাহী মেহেরপুরের দিকে কিন্তু কোনো এখানে কিন্তু কুয়াশার সম্ভাবনা নেই, কলকাতার দিকেও কোনো কুয়াশা নেই, এখানে পশ্চিম মেদিনীপুরের দিকেও কোনো কুয়াশা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ধানবাদ, এখানে বালেশ্বর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, এখানে কিন্তু প্রায় ধানবাদ, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, মেহেরপুর, আসানসোল, গুসকরা, এখানে কিন্তু সমস্ত জায়গাতে প্রায় কুয়াশা নেই বললেই চলে। বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.